আমরা কথা বলছিলাম আমাদের ভয়েস নিয়ে এখন আমাদের কিছু ধ্বনি নিয়ে কথা বলতে ধরেন বর্ণ একটা বর্ণ দেখা গেল একটা দুইটা বর্ণের উচ্চারণ একই জায়গা থেকে হয় কিন্তু একটা হল দুর্বল আরেকটা হল স্ট্রং ধরেন আমরা নিব টি এবং ডি নিয়ে টিটার উচ্চারণ হবে দুর্বল ডি হলো স্ট্রং তাহলে আমরা টি এখন টি দিয়ে যদি আমরা ট্রিল করি লিপ ট্রিল করি এভাবে করতে থাকবেন যতক্ষণ না আপনার নিঃশ্বাস শেষ না হয় আবার ডি দিয়ে যখন করবেন ডির উচ্চারণটা একটু স্ট্রং এটা নিঃশ্বাস বন্ধ না হওয়া পর্যন্ত করবে এরকম প্রচুর বর্ণ আছে ইংরেজিতে বাংলাতে আপনারা দেখ করবেন কোনটা দুর্বল কোনটা স্ট্রং এতে হবে কি আপনি যখন কথা বলেন কথা বলার সময় ইনফ্লেকশন বলে হাই এবং লো আপনার যদি কথার মধ্যে যদি ইনফ্লেকশন না থাকে আই এবং লো পিচটা যদি কোনোটা নিচু কোনোটা উঁচু হবে মানুষ ইন্টারেস্ট পেতে হবে আপনি যে কথা আমরা অনেক সময় একই টোনে কথা বলে যাই সেটা কিন্তু শ্রুতিমধুর না শ্রুতিমধুর হবে আপনি যখন কথা আপ ডাউন করবেন এই আপ ডাউন করতে হলে আপনাকে টি ডি এই ধরনের এক্সারসাইজগুলো করতে হবে এখন আপনি ধরেন টি দিয়ে একটা ট্রিল ট্রিল করেন টি দিতে পারো তাতে হবে কি আপনার ঠোঁটে যে উচ্চারণগুলো আসবে টি এবং ডি এ সেগুলো সুন্দরভাবে আসবে তাই আপনি যখন কথা বলবেন ন্যাচারালি আপ ডাউন হয়ে যাবে হ্যাঁ কথার গুরুত্বর উপর আপনি জোর দিতে পারেন কিন্তু দিনের শেষেকে আপনার টি এবং ডি আমরা আরও বর্ণ আপনাদের শোনাচ্ছি একটু করে কি এই যে লিপ করেন করে আবার শোল্ডার রিলিজ করে দেন একদম রিলিজ করে আবার শ্বাস নেন আবার শ্বাস ছাড়েন তাহলে আমরা যে একটু আগে লিপ করলাম টি এবং ডি এর যে এক্সারসাইজটা করলাম সেটা আপনার ইফেক্টিভ হবে একবার করেন দুইবার করেন তিনবার করেন চারবার করেন প্রেজেন্টেশন আগেও করতে পারেন প্রেজেন্টেশন ছাড়াও করতে পারেন বাসায় বসে প্র্যাকটিস করে তারপর প্রেজেন্টেশন দিতে যান অনেক সময় অফিসে গেলে সবার সামনে প্র্যাকটিস করা সম্ভব হয় না আপনার ড্রয়িং রুমে বসে এই কাজটা বা আপনার বেডরুমে বসেও করতে পারেন ডাইনিং আপনার ড্রেসিং টেবিলের সামনে বসেও করতে পারেন ঠিক আছে থ্যাংক ইউ আমরা এর আগে বলেছি ডি এবং টি নিয়ে যেটা যে বর্ণটা ধ্বনি স্ট্রং সেটা হলো ডি যেটা ধ্বনি দুর্বল সেটা হলো টি এরকম আরো দুইটা বর্ণ আমরা বলছি এখন একটি হলো বি এবং পি এখন বি হলো বি এর ধ্বনি হলো স্ট্রং পি এর ধ্বনি হল উইক তাহলে আমরা এবং ডি টি এক্সারসাইজ কেন করছি আর্টিপুরেশনটা জন্য শ্রুতিমধুর হয় আমরা এই বর্ণগুলো দিয়ে যে সিলেবলটা তৈরি হবে আমরা যখন কথা বলবো তখন এই যে প্র্যাকটিস করলাম আমি পি কীভাবে বলি আর ডি কীভাবে বলি বা বি কীভাবে বলি বা টি কীভাবে বলি সেগুলো থেকে এই যে এই তৈরি হবে তা ইনফ্লেকশনটা ভালো হবে আপ অ্যান্ড ডাউন হবে তাহলে মানুষ বুঝতে পারবে ধরেন আপনার এখন আমরা কথা বলবো বি এবং পি নি বি হলো বা বি লো এখন এগুলো বারবার প্র্যাকটিস করার পরে আপনি আবার রিল্যাক্স হয়ে যাবেন আবার হাত পা ছেড়ে দিবেন ছেড়ে দিয়ে দীর্ঘ নিঃশ্বাস নেবেন আবার নিঃশ্বাস ছাড়বেন নেবেন ছাড়বেন তাহলে আপনার এই ঠোঁটের এবং মুখের মাসেলগুলো মোর ফ্লেক্সিবল হবে উচ্চারণটা প্রপার হয়ে আসবে আমরা এখন আরও দুটো বর্ণ নিয়ে কথা বলব এটা হলো জি এবং কে জিটা হলো স্ট্রং কেটা হলো দুর্বল আমরা এবং জি এবং কে থেকে যে ধ্বনি উৎপন্ন হয় সেগুলো কিন্তু জিব্বা একই জায়গায় থাকে হয় আমরা এর আগেও যা বলেছি ওদের জন্য জিব্বা একই জায়গায় থাকে এখন জিব্বা একই জায়গায় রেখে আপনি জি এবং কে উচ্চারণ করতে পারবেন ধরেন আমরা এখন জি দিয়ে করব জি হলো স্ট্রং গাদ্গা গ্যাগ গাদ্গা গাদা গাদ্গা গ্যাকা খেয়াল করবেন জিব্বা কোথায় আছে

এই জি এবং কে দিয়ে আমরা দুইটা শব্দ ব্যবহার শব্দ আমরা বলতেই থাকবো বলতেই থাকবো তাতে হবে কি আমার এই জি দিয়ে যেখান থেকে শব্দ উৎপন্ন হয় আর কে দিয়ে যেখান থেকে উৎপন্ন হয় একই জায়গা থেকে হয় কিন্তু আপ ডাউন করবে গিগলিকো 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 গিগলিকু এবং গিগলিকো কু করতে করতে আপনার একই জায়গা থেকে গিগলি এবং কু দুই শব্দটাই শব্দটাই উৎপন্ন হচ্ছে কিন্তু আপনার কোনোটা উপরে প্রেশার বেশি পড়ছে ঘন্টার উপর প্রেসার কম পড়ছে ধনী কম হচ্ছে তারপর আপনি আবার নিঃশ্বাস নিবেন নিঃশ্বাস ছাড়বেন আপনার মাসেল ঠোঁট জিব্বা সবই আপনি স্ট্রেস দিয়ে নেগেটিভ ফিডব্যাক নেগেটিভ প্রেশার দিয়ে আপনি পজিটিভ জায়গায় নিয়ে আসবেন এনে আমরা এখন প্রেজেন্টেশন জন্য নিজেদেরকে রেডি করছি থ্যাংক ইউ